যদি মাছ আছে তুই রাখ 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 রাখ।
এই বারো স্থান।
ও ও ও ও দেখ দেখি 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 দেখি, এই চাই চাই দেখে মাছ গিয়ে তাই। ওরে রে মাছ, আর আসেনি, আর আসেনি, আর আসেনি।
ও ও দুটা দুটা এ
রাখ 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 রাখ, কই কই রাখ, ধরেছে ধরছে।
ওই একটা।
হুম হুম, এই রে কই মাছ এখানে একটা দেখা যাচ্ছে।
ও
এটা ধরো, এটা ধরো, এটা ধরো। হ্যাঁ
আ
দেখতে পাচ্ছ নি? হ্যাঁ, এগুলো পাড়ে অনেক ডিম করে কই দেখছে। হ্যাঁ হ্যাঁ, ধর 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 ধর, চলে যাস। আর কই, আর কই, আর কই, আর কই, আর কই মাছ?
আর আছে চলে আর ও ও ও ও ও ও ও ও ও বাইগাল।
ওই তো ও ওরে এই কই মাছ, কই মাছ?
ও
এই রে,
ও ও
ধর ধর ধর, সাইকেল দে।
ও
রাখ রাখ রাখ, এদিকে চাই, এদিক দিয়ে আছে নিচা, সামনে আছে নিচা। এই দিক দিয়ে দেখছে, এগিয়ে এগিয়ে
ও
আর আছে নি? কি কই মাছ? আয় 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 তো আয় আয় আয়নি, এদিকে যাচ্ছে। ওরে তো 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 কই মাছ? ও তোরে, ওরে রে কই মাছ? ওরে রে ওরে দাঁড়িয়ে না কামড় মারি দিছে। ওরে রে, ওরে ওরে ওরে
এখানে একটা। ও ও ও
ওরে ওরে রে, এদিকে
ও ও ধরতে পারছি।
এ একটা।
ও ও ও ও ও ও
হ্যাঁ দেখেন জিসানে আজকে কই মাছ ধরতেছে, আর আমরা আজকে দেখি আরো জমি পাই কিনা। ওই সামনের দিকে চাই, সামনের দিকে যাই চাই, সামনে সামনে ওইখানে ওইখানে ওই জমিতে যাবো আমরা।
আমার একটা দুই তিনটা পাইছি।
এই সামনে জমি, এটাতে যাবো, এটাতে এটাতে এটা চাও জিসান, ওই দিক দিয়ে চা তো আসেনি মাছ, ওই জমি ওইটা আছে চা, এখানে আসেনি, দেখি আমরা এখানে আসেনি। ও এই মাছ রে, কই মাছের অভাব নাই।
এখানে
উফ কই মাছ রে, যে বৃষ্টি হয়েছিল কালকে রাত্রে, এখন কই মাছের শেষ নাই দেখা যাচ্ছে এখানে। আমরা এর মধ্যে অনেকগুলা কই মাছ পাইছি, আমরা লাস্টে আপনাদেরকে দেখাবো। দেখি এখানে পাই কিনা, দিই দেখি আমরা দেখি এখানে পাই কিনা।
ও ও ও ও ও
ওই ঝুড়ি তোলো, ঝুড়ি তোলো। সাই দিদি দিদি আসেন। এই ও ও ধরার লাগতো না, মোবাইল ধরো, মোবাইল ধরো। ও দেখেন দেখেন কি সুন্দর কৈ মাছ দেখেন। এগুলো সে উজান না উঠে কানে আর কিভাবে হাড়ে সেটাই আপনাদেরকে দেখাবো আজকে।
কত মারিছে
কি দিচ্ছেন তো? সত্যি তো সত্যি সাইদিকে আছে, সাইদিকে এদিকে।
ওরে
ওরে ভাই রে ভাই, এটা কি? ওরে কৈ মাছ, ও এগুলো সব আটকে গেছে। রাত্রে যে বৃষ্টি হয়েছে এগুলো উঠে জমিতে আটকে গেছে। এখন আমরা সকালবেলা টোকাইতেছি, পাই কিনা আজকে দেখি কয়টা পাই। এখন দশ বারোটা হয়েছি, দেখা যাক আর পাইনি।
ভাই ভাই ভাই, এটা পাঁচটা।
আছে এই এগুলো কি জোরে দৌড়াইতেছে দেখেন। আমি তো আসলে পাইতেছি জমি এগুলোর ভিতরে অনেক কৈ মাছ। আসলে কৈ মাছ গুলা এটা কানে হাড়ি চলে আসে। ব্যাপার হচ্ছে কৈ মাছে কানে হাড়ি চলে আসে, ওগুলো তো আপনার শুকনার ভিতরে হাঁটতে পারে। তো কিভাবে হাঁটে সেটাই দেখাবো আজকে। এরে এনে আইতে না, এনে পানি বেশি, এনে গায়ে এনে এত পানিতে মাছ আইতে না তো।
আরে
এখানে এত পানির ভিতরে তোমরা মাছ পাইবে না, এখানে দেখি লাভ নাই। ওই শুকনা গুলাতে দেখো,
কি হ্যাঁ? ওরে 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 মাছ মাছ
এটা
কারা মারে তুমি? ও।
চলো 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 চলো। যে যেখানে একটু পানি বেশি ওখানে আমরা কোচ দিয়ে ধরবো, সেই জন্য কোচ আর উনি নিয়ে আসছি। তো দেখা যাক, এদিকে অনেক মাছ উঠছে রাত্রে, কিন্তু আমরা তো আসলে বৃষ্টি, প্রচুর বৃষ্টি এসে এই বৃষ্টির ভিতরে মাছ ধরতে পারি নাই, তো সেই জন্য দিনের বেলা দেখতেছি মাছগুলো পাই কিনা। এই হচ্ছে বিষয়।
কোচ নিয়ে গেছিলাম জমিতে মাছ ধরার জন্য, তো ওনাদের জমি ওনারা এখানে মাছ ধরতে দিচ্ছে না, এখানে ধরিয়েন না, আপনারা ওদিকে দিকে দেখেন।
এই যে দেখেন কৈ মাছ এগুলো সব কালকে আজকে পাইছি। দেখেন কত বড় বড় কৈ মাছ। একটা কৈ মাছ এখানে ছাড়ো তো বড় দেখে। এই দেখেন কেমনে কৈ মাছে হাঁটে আপনাদেরকে দেখাই। এই যে কেমনে পুকুর থেকে উঠে দেখেন, এই যে এই যে কি স্পিডে দৌড়ায় দেখেন। এই যেভাবে স্পিডে সে দৌড়াইতে থাকে, শুধু এইভাবে স্পিডে সে দৌড়াইতে থাকে। তখন আমরা যখন কৈ মাছ, এই যে দেখেন কি স্পিডে দৌড়ায় দেখেন, ছাড়ছি পরে এই যে কি স্পিডে দৌড়াইতেছে দেখেন, যাইতেছে। মানে এভাবে পুকুর থেকে উঠে চলে আসে কৈ মাছগুলো, তখন আমরা ধরি।